দু হাজার আট সাল কলকাতায় কাট আউটে দেখা গেল দুই নতুন মুখ। মিনার বিজলি ছবিঘরে যেন নতুন করে আলো জ্বলে উঠল। শহর চিনল রাহুল বন্দ্যোপাধ্যায় ও প্রিয়াঙ্কা সরকারকে। ক্যামেরার সামনে যে মানুষটি চিরদিনই তুমি যে আমারের জুটিকে বাংলার গা গঞ্জে পৌঁছে দিয়েছিলেন, সেই মানুষটিও এসেছিলেন এক মফস্বল থেকে। আজ তিনি বাংলা ছবির রাজ, পরিচালক, প্রযোজক এবং সর্বোপরি একজন বিধায়ক। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, টালিগঞ্জের কাছে রাজের দিন। হাফ সেঞ্চুরি থেকে এক রান দূরে। শুক্রবার ঊনপঞ্চাশে raj chakraborty. জন্মদিনে তাকে নিয়ে লিখতে বসে অনেক প্রসঙ্গই ওঠে। নিন্দুকেরা অভিযোগ করেন টালিগঞ্জের জন্য টাকা এনেছেন রাজ, কিন্তু সেই টাকা এসেছে অন্য ভাষার ছবি থেকে জেরক্স করে। কোনোদিনই নিন্দুকের কথার পরোয়া করেননি বাংলার এই পরিচালক, বরং ওই সমীকরণেই বাংলার মানুষকে হলমুখী করেছেন হালি শহরের এই যুবক। একের পর এক রিমেক ছবি দেখিয়ে দিয়েছেন হিট করে। জেরক্স মেশিন তকমা তাকে পিছিয়ে রাখেনি কখনো, বরং টলিউডের তাবড় তারাদের জন্ম হয়েছে তার হাত ধরেই। রাহুল প্রিয়াঙ্কা থেকে শুরু করে বনি কৌশানী, রুক্মিণী মৈত্র, mimi chakraborty, সায়নী ঘোষদের তো বাংলা চিনল তাঁর হাত ধরেই। রাজের প্রথম ছবি চিরদিনই তুমি যে আমার, দক্ষিণী ছবি কাধালের রিমেক। তবে বাংলা ছবির একঘেয়ে চিত্রপটে সে সময় ঝড় তুলেছিল রাহুল প্রিয়াঙ্কার মতো দুই আনকোরা মুখ, সঙ্গে একগুচ্ছ ফুরফুরে গান। তারপর থেকে একই সমীকরণে রাজ তৈরি করলেন একাধিক ছবি। বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় এন্ট্রিতে সকলকে চমকে দিলেন দেব, নেপথ্যে রাজের চ্যালেঞ্জ। এই ছবিটিও তেলেগু ছবি দিলের রিমেক। এরপর এনগায়াম এপত্থামের থেকে বোঝে না সে বোঝে না, গামিয়ামের থেকে দুই পৃথিবী, মাগধীরা থেকে যোদ্ধা, এমন একগুচ্ছ ছবি বানালেন রাজ। সমালোচিত হলেন, আলোচিত হলেন, চর্চিত হলেন, কিন্তু সুপারহিট জনপ্রিয় হল রাজ এবং রাজের ছবি। তবে সমীকরণ ভেঙে যে তিনি মৌলিক ছবি করতে পারেন তা বুঝিয়ে দিলেন রাজ। বরুণ বিশ্বাসের চরিত্রে পরমকে আনলেন বড় পর্দায়। প্রলয় ঘটল টলিউডে। এরপর একে একে প্রলয় টু, পরিণীতা, বাবলির মতো ছবিও ডানা মিলল তার হাত ধরেই। টলিউডের রাজের রাজত্ব চলল রমরমিয়ে। এখন তিনি বিধায়ক, দুই সন্তানের বাবা আর শুভশ্রীর মাম্মা, সব মিলিয়ে এক আদ্যপান্ত ফ্যামিলি ম্যানও বটে। বাংলা ভাষার দিনে যার জন্ম, এই বাংলা চলচ্চিত্রের তার থেকে প্রত্যাশাও অনেক। Editorji বাংলার তরফে রাজকে জন্মদিনের একগুচ্ছ শুভেচ্ছা।